নমস্কার আমি অমৃতা মুখার্জি আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আজকে সুনির্মল বসুর লেখা গোবিন্দধার গোয়েন্দাগিরি গল্পটি আপনাদের শোনাব আমার গল্প শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ভিডিওগুলো লাইক করার অনুরোধ রইল এবং গল্প শুনে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প সেদিন ভোরবেলা শহরের সমস্ত দৈনিক খবরের কাগজগুলিতে এই সংবাদটি বড় বড় অক্ষরে ছাপা হয়েছিল পাঁচ শত টাকা পুরস্কার বাগবাজারের গলিতে কে বা কাহারা একটি অজ্ঞাত বাঙালি যুবককে বিষ প্রয়োগে হত্যা করিয়াছে হত্যাকারীর সন্ধান যে দিতে পারিবে তাহাকে পাঁচ শত টাকা পুরস্কার দেওয়া হইবে এই ঘোষণাটি পড়ে আমাদের গোবিন্দদা উৎফুল্ল হয়ে উঠলেন গোবিন্দ তোমরা চেনো না ওই যে যিনি ঘুটের ব্যবসা করে এক সময় বিস্তর টাকা উপার্জন করেছেন যার অব্যর্থ ছাড়পোকা বিধ্বংসী পাঁচন এক সময় সারা বাংলায় হুলস্থুল লাগিয়ে দিয়েছিল ছাড়পোকা বিধ্বংসী পাঁচন তোমরা যা অবাক হয়ে যাচ্ছ তবে তোমাদের অবাক হয়ে যাওয়ার কথাই তো তোমরা তখন নেহাত ছেলে মানুষ জানবেই বা কেমন করে ছোট ছোট লাল শিশিতে নীল রঙের তরল ওষুধ তার সঙ্গে ব্যবস্থাপত্র থাকত ব্যবস্থাপত্রে ছাপার অক্ষরে লেখা থাকত অতি সাবধানে ছারপোকা ধরিয়া তাহাকে হাঁ করাইয়া এই অব্যর্থ পাঁচন এক ফোটা মুখে দিয়া দিবেন খুব সাবধান দেখিবেন পাঁচন খাওয়াইবার আগেই যেন ছাড় মরিয়া না যায় এই পাচন কার্যকরী না হইলে দ্বিগুণ মূল্য ফেরত দিব এই পাচন এখন আর পাওয়া যায় না পাওয়া গেলে অবশ্যই তোমরা এক এক শিশি নিয়ে পরীক্ষা করতে পারতে তারপর গোবিন্দ তার ভুরি সংহারী মালিশ এক অদ্ভুত আবিষ্কার যত বিপুল ভুরি হোক না কেন এই মালিশের গুণে একদম আম সত্যের মতো সে যেত ভুরিতে মালিশ লাগাবার পর পনেরো দিন মাত্র উপসের ব্যবস্থা তারপরে গ্যাস হাতে হাতে ফল সেও শুধু আজকাল আর বাজারে নেই যাক গোবিন্দ এখনো সব আবিষ্কারের পথ ছেড়ে দিয়ে শখের গোয়েন্দাগিরি আরম্ভ করেছেন এমন উর্বর আর কাজে সময় নষ্ট তিনি করতে রাজি নন এই তো সেদিন তিনি একটা ডাকাত দল প্রায় ধরে ফেলেছিলেন আর কি অবশ্য জানা গেল সেটা ডাকাতের দল নয় সেটা কংসহারি যাত্রা পার্টি এরকম ভুল অনেক বড় বড় গোয়েন্দারও হতে পারে গভীর রাতে একদল লোক মুখে রংচং মেখে তলো আর ছোড়াছড়ি নিয়ে যদি কোথাও যায় কে না তাদের ডাকাতের দল বলে মনে করে গোবিন্দ তাই ভুল হয়েছিল কিন্তু ভুল তো নাও হতে পারত যাত্রা যাত্রাপাটি না হয়ে হয়তো ধ্বংসকারী ডাকাতের দল হতে পারত। আর একবার একটা টুকরো চিঠির অংশ পুড়িয়ে পেয়ে গোবিন্দ একটা হত্যার ষড়যন্ত্র ধরে ফেলেছিলেন আর কি চিঠির টুকরোতে লেখা ছিল আজ রাত্রেই সাবার করতে হবে না হলে পাওয়া গেল সে দুটো অংশ জুড়ে দাঁড়ায় প্রিয়নাথ বরিশাল থেকে যে রসগোল্লাগুলো এসেছে সেইগুলো আজ রাত্রেই সাবার করতে হবে না হলে পচে যাওয়ার বিশেষ সম্ভাবনা তুমি নিশ্চয়ই এসো ইতি সুধীন দাস গোবিন্দদা সেদিন ষড়যন্ত্র ধরতে গিয়ে খুব এক চোট রসগোল্লা খেয়ে এসেছিল এতে তার লাভ বই লোকসান কিছু হয় নাই যাই হোক এইবার তোমাদের আসল গল্পটা বলি সেই দিনকার খবরের কাগজে হত্যাকাণ্ডের খবর পেয়ে গোবিন্দদা মনে মনে ঠিক করলেন তিনি গোপনে এই ব্যাপারের তদন্ত করে পুলিশকে সাহায্য করবেন থাকতালে যদি পাঁচশো টাকা লাভ করা যায় তাই মন্দার বাজারে মন্দ কী আর টাকা না পেলেই বাকি খবরের কাগজে যখন বড় বড় করে খবর তখন আর সেদিন রাত্রি গোবিন্দ চড়ে কালীঘাট থেকে শ্যামবাজারের দিকে যাচ্ছিলেন অত রাত্রে বাসে বেশি কেউ ছিল না ঠিক সামনের আসনে দুজন ভদ্রলোক আর ঠিক তার পিছনে বসে গোবিন্দদা বাঙালি দুজনের মধ্যে একজনের খুব রোগা ছিপছিপে চেহারা মাথায় বড় বড় চুল চোখে কালো চশমা আর একজনের বেশ বলিষ্ঠ দোহারা চেহারা ফাঁকা রাস্তায় বা শুরু করে ছুটে চলেছে গোবিন্দ দা সেই হত্যা রহস্যের এখনো পর্যন্ত কোনো কুল কিনারা পান নাই হঠাৎ তার মনে হলো সেই রোগা লোকটি তার সঙ্গীকে বলছে গোবর্ধনকে মেরে ফেললাম সঙ্গী প্রশ্ন করলো কি করে বিষ খাইয়ে এই পর্যন্ত ব্যাস গোবিন্দার চোখ দুটি জল করে জ্বলে উঠল আগুনের মতো গরম নিঃশ্বাস পড়তে লাগল ওহ একেবারে হাতে হাতে ধরা পড়েছে পাছে কোনো রকমের সন্দেহ করে তাই গোবিন্দ মনের ভাব যথাসম্ভব গোপন রেখে লোক দুটোর উপর কড়া নজর রাখতে লাগলেন আজ আর ছাড়াছাড়ি নেই কিছুতেই বাগবাজারের মোড়ে লোক দুটো নামলো হ্যাঁ বাগবাজারেরই কোনো গলিতে এই হত্যাকাণ্ড ঘটেছে ঘুঘু দেখেছ নি তোমরা ঘোরো ডালে ডালে গোবিন্দ দা ঘোরেন পাতায় পাতায় গোবিন্দ বাম দিকে নেমে চুপি চুপি খুনি লোকটিকে অনুসরণ করে চললেন বাড়িটা জেনে এক্ষুনি পুলিশে খবর দিতে হবে ওই যে বাড়ি গ্যাসের আলোতে বাড়ির নাম্বারটা বেশ পড়া যাচ্ছে পনেরো নম্বর আচ্ছা দাঁড়াও গোবিন্দ পুলিশে ফোন করলেন হ্যালো শিগগিরি আসুন হত্যাকারীকে ধরেছি ঠিকানা পনেরো নম্বর স্ট্রিট আমি বাড়ির সামনেই অপেক্ষা করছি পুলিশ এলো গোবিন্দদা সেই রোগা লোকটিকে দেখিয়ে দিয়ে বললেন এই আসামি তার পরের দিনের ঘটনা গোবিন্দদা মুখ চুন করে বাড়ি এলেন তিনি আমাদের কিছু বললেন না বটে তবে আমরা খবর পেলাম গোবিন্দ দা হত্যাকারী সন্দেহ করে একজন উদীয়মান সাহিত্যিককে ধরেছিলেন সাহিত্যিক বিচারীর একটি উপন্যাস সাময়িক একটা কাগজে প্রতি সপ্তাহে বের হচ্ছিল সেই উপন্যাসের নায়ক হচ্ছে গোবর্ধন সেই গোবর্ধন বিষকে আত্মহত্যা করবে পরের সংখ্যায় এই বিষয়টি বেরুবে তাই সাহিত্যিক বায়োস্কোপ দেখে ফেরবার পথে সেই কাগজের সম্পাদকের সঙ্গে এই সম্বন্ধেই আলোচনা করছিলেন গোবিন্দদা অতটা বুঝতে পারেননি তা গোবিন্দ আর কি দোষ ভুল তো সকলেরই হয়